Hello everyone, welcome back to my YouTube channel. আমি এখান থেকে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিলাম। তো আজকে আমরা শুধু লিকুইডিটি কনসেপ্টের ট্রেড করব ইনশাল্লাহ, এবং এটার সাথে পাওয়ার কনসেপ্টও অ্যাড করব। তো এই ট্রেডটা রেড হোক গ্রিন হোক আমাদের এন্ট্রির নিচে ক্লোজ দিবে। আমি দেখেন ট্রেড প্লেস করছি আজকে, ঠিক আছে, তেইশ তারিখের ট্রেড প্লেসগুলো আমার লাইভে, ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হবে। ওকে ওকে এটা লস দেওয়ার চান্স খুবই কম, আর নেই বললেই চলে। ওকে ওকে ভেরি গুড। আমার ট্রেড হচ্ছে আর উপর থেকে হবে। ওকে, আমি এখান থেকে আবার আরেকটা আপের জন্য ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে। এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করলাম এবং যদি সে নিচে আসে আমি আরও দুটো আপের জন্য ট্রেড প্লেস করে দেবো। ওকে, এই ক্যান্ডেলের যেটা রানিংয়ে ট্রেড প্লেস করতেছি এটা হইতেছে পাওয়ার কনসেপ্টের উপরে ট্রেড প্লেস করলাম। এই যে এই এখান থেকে আমি আবার লিকুইডিটি কনসেপ্টের উপর ট্রেড প্লেস করলাম। এখন দেখব কে সবচেয়ে বেস্ট। ওকে, আমাদের প্রথম ট্রেড হবে এই এইখান থেকে ট্রেড হবে, কিন্তু আমি একটু নিচে থেকে নিয়েছিলাম দেখে আমার ওই ট্রেডটা আর কি রিস্কে পড়ে গেছিলো, বাট আমাদের এই ট্রেডগুলো প্রফিট দেবে ইনশাল্লাহ। এটা প্রফিট দেবে, এটাও প্রফিট দেওয়ার কথা, ঠিক আছে। আজকে দুইটা কনসেপ্ট মিলিয়ে ট্রেড করবো, শুধু পাওয়ার কনসেপ্ট এবং লিকুইডিটি কনসেপ্ট মিলিয়ে। একটু অপেক্ষা করবো আমরা মাঝে মাঝে, কারণ যেহেতু দুইটা কনসেপ্ট মেলাবো, এখন যদি দুইটা না হয় মার্কেটে আমাদেরকে একটু সময় দিতে হবে। ওকে, এবং কোনটা কোন কনসেপ্টে ট্রেড করতেছে সব বলে দেব। ওকে, আমাদের পাওয়ার কনসেপ্টে ট্রেড লস গেল এবং এখন আমরা লিকুইডিটি কনসেপ্টে ট্রেড প্লেস করবো আবার। Wait and see, candle reaction, wait wait wait, আরও আপে যাইতে হবে, আরও আপে যাইতে হবে, ওয়েট। ওকে, আমাদের প্রফিট হয়েছে। পাওয়ার কনসেপ্টের যে ট্রেডটা ছিল এটা আমাদের লস দিছে। ওকে, ভেরি ব্যাড। আমরা মার্কেট খুঁজি, কারণ যেহেতু আমরা লিকুইডিটি কনসেপ্টের উপর ট্রেড প্লেস করবো তো তো আমাদের অনেকগুলো মার্কেট লাগবে। Wait wait, okay okay okay, এই ক্যান্ডেলটা যেহেতু লিকুইডিটি কনসেপ্টের উপর ট্রেড প্লেস করবো তো সেহেতু আমাদের অনেকগুলো মার্কেট লাগবে, ঠিক আছে। কারণ লিকুইডিটি পয়েন্ট তো ক্রিয়েট করা লাগবে না, কোন মার্কেটে ক্রিয়েট করতেছে এই মার্কেটটাতে একটা লিকুইডিটি পয়েন্ট হবে। ওয়েট অ্যান্ড সি, জাস্ট দেখি রানিং ক্যান্ডেলের ক্যান্ডেল রিয়াকশনটা পড়ি। আমার নেক্সট ক্যান্ডেল আপের জন্য ট্রেড প্লেস করবো আর কি। আপের দিকে চলে যাচ্ছে, এটা এই ক্যান্ডেল হবে না, এটা আমরা দেখি মার্কেট আরও নেই, তারপরে দেখি কি করে মার্কেট। আজকে পাওয়ার কনসেপ্ট এবং liquidity concept, okay fine. Okay, এখান থেকে আমরা এখন ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। এই ট্রেডটা প্লেস করলাম হচ্ছে লিকুইডিটি কনসেপ্ট হিসেবে। ওকে, আমরা আশা রাখতেছি সে গ্রিন হোক আর রেড হোক আমাদের এন্ট্রির নিচে ক্লোজ দিবে। ওয়েট অ্যান্ড সি, দেখি কি করে। এটা আমাদের লিকুইডিটি কনসেপ্টের ট্রেড।
ওকে, দেখি কোন কোন কনসেপ্টটা আমাদের সবচেয়ে বেশি ভালো রেজাল্ট দেয়। এই ট্রেডটা আমাদের লিকুইডিটি কনসেপ্টের ট্রেড, ঠিক আছে, ওয়েট অ্যান্ড সি। আর নেক্সট ক্যান্ডেল আমরা প্রেডিক্ট করতে পারি আপের জন্য, যদি দেখি লিকুইডিটি পয়েন্টে আসে বা লিকুইডিটি যদি কোনো কিছু দেখতে পারি আমরা। ওকে, এটা পাওয়ার কনসেপ্ট হিসেবে গ্রিন হয়েছে, বাট লিকুইডিটি পয়েন্ট হ্যাঁ ভেরি গুড। আমরা একটা ক্যান্ডেল এখানে অপেক্ষা করব, আমরা এই ক্যান্ডেলটা এখানে অপেক্ষা করব। এই ক্যান্ডেলটাও একটা আপের ট্রেড হবে, বাট আমি পয়েন্ট পাই নাই তো, যার কারণে আসলে লিকুইডিটি পয়েন্ট না পাইলে তো কাজ হবে না। ওফ, এটাও ছিল আমাদের লিকুইডিটি পয়েন্টের ট্রেড, আমি মিস করতেছি শুধু। এখান থেকে ডাউনে নেওয়া যায়, সমস্যা নাই, ঠিক আছে, এই ক্যান্ডেল থেকে ডাউনে নেওয়া যায়। এটা রিস্ক টু রিস্ক, কারণ হইতেছে পাওয়ার কনসেপ্টের পেছনের উইক, মানে পেছনের সেলিংটা উইক, বাট আমি লিকুইডিটি কনসেপ্ট আসলে ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। মানে দুইটা কানেকশন করলে আর কি ফিফটি ফিফটি চান্স, দেখি কি হয়। এটা আমার এন্ট্রি নিচে ক্লোজ দেওয়ার কথা উপর থেকে, কারণ যেহেতু এটা লিকুইডিটি পয়েন্ট, আরও উইক ছাড়ার কথা। ওকে, এটা আমাদের রং এন্ট্রি হয়েছে, বাট পাওয়ার পাওয়ার ক্যান্ডেল হিসেবে পরের ক্যান্ডেলটা ডাউনে পড়বে, ঠিক আছে। পাওয়ারের যে কনসেপ্ট হিসেবে পরের ক্যান্ডেলটা ডাউনে পড়বে, এই ক্যান্ডেল ডেড হয়ে গেছে, ঠিক আছে, এই ক্যান্ডেল ডেড হয়ে গেছে। তো নেক্সট ক্যান্ডেলটা আমাদের সেলিংয়ে চলে আসবে, নেক্সট ক্যান্ডেল আমাদের সেলিং চলে আসবে, কারণ পাওয়ার কনসেপ্ট হিসেবে এই ক্যান্ডেল একটা ডেড ক্যান্ডেল, ঠিক আছে। ওকে, এটা আমাদের সেলিং চলে আসবে, এটা নিয়ে আমাদের টেনশন। আমরা লিকুইডিটি পয়েন্টগুলো খুঁজি, Liquidity point, okay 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 okay, high high, আরেকটু উপর থেকে ট্রেড প্লেস করতে পারলে ভালো হতো। এইটা আমাদের এন্ট্রি নিচে ক্লোজ দিবে, এইখান থেকে আমাদের ট্রেড করলে সবচেয়ে বেশি ভালো হতো আর কি। আমি পাই নাই এটা, বাট আমার এন্ট্রি নিচে ক্লোজ দিবে। এই ট্রেডটা প্লেস করলাম লিকুইডিটি, এবং এই এই ক্যান্ডেল যেটা প্রফিট হচ্ছে এটা আমাদের পাওয়ারের উপর বেস করা আর কি, এটা আমাদের প্রফিট হবে ইনশাল্লাহ। নেক্সট ক্যান্ডেলটা আমরা সেলিংয়ের জন্য ট্রেড প্লেস করবো, যদি এটা সেলিং হয়, সেলিং হওয়ার কথা তো। Okay, very good. ওকে, এই দেখেন আবার পাওয়ার কনসেপ্ট হিসেবে গ্যাপ দিছে, আদারওয়াইজ আমরা আপের জন্য ট্রেড প্লেস করতাম। আমাদের রানিং ট্রেডের কি অবস্থা? আমাদের রানিং ট্রেডের প্রফিট ভেরি গুড। আর আসলে নলেজগুলো কেমন লাগতেছে, লজিকগুলো কেমন লাগতেছে আপনারা কমেন্ট করবেন, কোন কোনটা সবচেয়ে বেশি ভালো কাজ করতেছে আমি এটা দেখব। ওকে, আমরা আরেকটু উপরে গেলে ডাউনের জন্য ট্রেড প্লেস করতাম, টাইম শেষ। ক্যান্ডেল রিয়াকশনও বলতেছে এখন আর ডাউনে নামবে না, আপে বিগ ক্যান্ডেল হবে, এখন আমরা ডাউন প্লেস করবো না ট্রেড। এটা কি বলতেছে দেখি, ক্যান্ডেল দেখে দেখে আমরা ট্রেড করবো ভাই, কোনো প্যাটার্ন না, কোনো ই না, জাস্ট ক্যান্ডেল দেখে দেখে রিল্যাক্সে ট্রেড প্লেস করবো, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমরা মাঝে মাঝে একটা ক্যান্ডেল এখানে অপেক্ষা করব।
Okay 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 liquidity concept, liquidity concept. হুম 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 আহা, এই ক্যান্ডেলটা আমাদের একটা প্রফিট ক্যান্ডেল হইতো। আমি এটা ভুল করতেছি, আমি ক্যান্ডেল খুঁজতে খুঁজতে পাচ্ছি না। হুম, দেখি এই ক্যান্ডেলের রিয়াকশনটা দেখি। না, এই ক্যান্ডেল আর ট্রেড হবে না, এইটা গ্যাপ দিছে। আমি তো লিকুইডিটি কনসেপ্টে ট্রেডই খুঁজে পাচ্ছি না। হো হো, আর একটু উপরে, হাই হাই, রং জায়গাতে ট্রেড পড়ে গেছে। তারপরে এটা আমাদের উইক, এইটা এই ক্যান্ডেলটা আমাদের পাওয়ার মানে পাওয়ার কনসেপ্ট অনুযায়ী একটা সেলিং ক্যান্ডেল হবে ইনশাল্লাহ। আর হইতাছে লিকুইডিটি কনসেপ্ট অনুযায়ী আমাদের এন্ট্রি নিচে ক্লোজ দিবে। তো এটা দুটোটা মিলে গেছে, তো বেস্ট, সেরা লাগতাছে। এই লিকুইডিটি কনসেপ্টটা আমি কিছু জিনিস অ্যাড করছি, খুব ভালো কাজ করতেছে এবং ইনশাল্লাহ লাইফ টাইম কাজ করবে। ওকে, এটা আমাদের প্রফিট, ওইটা নিয়ে আমাদের দেখার কোনো বিষয় নাই। এই ক্যান্ডেলটা আমি চাইলে আপের জন্য ট্রেড প্লেস করে উড়াই দিতে পারি, বাট করবো না। আহা, এটাও আমাদের, আমাদের এই এন্ট্রি নিচে ক্লোজ দিবে, ঠিক আছে, এটার উপরেই ক্লোজ দিবে, ঠিক আছে। এই, এই ট্রেডটা আমার মিসট্রেড হয়েছে। Wait and see, just gap দিয়ে মাথা মাথা নষ্ট করে দেয় আমাদের। এই ট্রেডটার কি অবস্থা দেখি তো। ওকে, এটা আমাদের প্রফিট ট্রেড, হ্যাঁ ভেরি গুড, যাও। ওকে ওকে ওকে, ট্রেড কেমন লাগতেছে এটা আপনারা কমেন্টে জানাবেন।